পুজোর বাজারের থিকথিকে ভিড় একটি শোরুমে। এরই মধ্যে একটি কচি গলার চিৎকার সব আওয়াজকে ছাপিয়ে গেল।
পাপা কোথায়? পাপা?
ট্রায়াল রুম থেকে বেরিয়ে সবার আগে পাপাকে দেখানো চাই ছোট্ট মেয়েটি। পাপা বলবে পোশাকটা তাকে কেমন মানিয়েছে। পাপা উদাসভাবে বাইরে দাঁড়িয়েছিল, বোধহয় ভিড় তার পছন্দ নয়। মেয়েটি পাপার সামনে দুহাত ছড়িয়ে দাঁড়ায়। ভাবটা হলো,
দেখো তো আমায় কেমন লাগছে।
পাপার পছন্দ হলে তবেই পোশাকটা রাখা হবে। আমি মুগ্ধ হয়ে সেই দৃশ্য দেখছিলাম আর ভাবছিলাম, আজ থেকে 15-20 বছর পর দৃশ্যটা পাল্টে যাবে। তখন ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে থাকবে মেয়েটির প্রেমিক কিংবা স্বামী, যাকে মেয়েটি বলবে,
দেখো তো আমায় কেমন লাগছে। মহালয়ার ভোরে ঘুম ভেঙে গেল আমার। রেডিওটা অন করলেই হয়, কিন্তু ইচ্ছে করে না মোটেই। একা একা কি কোনো আনন্দকেই আনন্দ বলে মনে হয়? ছেলে পড়ে আছে কোন দূর দেশে, আর আমি পড়ে আছি এখানে একা এই বাড়িতে। বাইরে বাগানে গাছ ভরে শিউলি ফুল ফুটেছে, তারই গন্ধ নাকে এসে লাগছে। মনটা যেন এক লাফে অনেক অনেক বছর পেছনে চলে যায়। মনে পড়ে যায় বন্ধুদের সাথে হুড়োহুড়ি করে ফুল কুড়োনোর কথা। এখনো নিশ্চয় শিউলি গাছের তলা ফুলে ফুলে সাদা হয়ে গেছে, কিন্তু কুড়োনোর মানুষ নেই, সব হারিয়ে গেছে, কিচ্ছু আর ফিরে আসবে না। একটা দীর্ঘশ্বাস ফেলে অলস পায়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে চমকে উঠলাম নিচে তাকিয়ে। গোলাপি ফ্রক পরা ছোট্ট একটা মেয়ে মুঠো ভর্তি করে ফুল কুড়োচ্ছে এই ভোরবেলায়। চিৎকার করলাম, কে রে ওখানে? মেয়েটা মুখ তুলে ফিক করে হেসে বলল, আমি গো ঠাম্মা, তোমার ফুল লাগবে? চিনতে পারলাম রান্নার বউ মালতীর মেয়ে পিঙ্কিকে। পিঙ্কির দেওয়া মুঠো ভর্তি শিউলি ফুল টেবিলে সাজিয়ে রাখতে রাখতেই ফোন টুংটাং আওয়াজ করে উঠল। তুলে নিয়ে দেখি ছেলে মেসেজ করেছে,
মা, মহালয়া কেমন শুনছ? নিশ্চয়ই খুব মন খারাপ লাগছে। নাও, এবার সব মন খারাপ দূরে সরিয়ে রেখে কোমর বেঁধে তৈরি হয়ে নাও। পুজোর 5 দিন মা বেটায় অনেক ঘুরব। সরি, তোমাকে সারপ্রাইজ দেবো বলে আগে বলিনি। ষষ্ঠীর দিন ভোরেই আমি আসছি।
আছে আছে, সব আছে, কিচ্ছু হারিয়ে যায়নি। ছুটে গিয়ে রেডিওটা অন করলাম। সঙ্গে সঙ্গে ঘর মুখরিত হয়ে উঠল সুরেলা আওয়াজে। বাজলো তোমার আলোর বেনু, মাতল যে ভুবন, আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিনু মন।
অন্তরে যা লুকিয়ে রাজে, অরুণ বীণায় শিশুর বাজে, এই আনন্দ যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ। টুকিটাকি কেনাকাটা সেরে রিকশায় বাড়ি ফিরছি। দেখছি মহা সমারোহে গাড়িতে চাপিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। দু হাত মাথায় ঠেকিয়ে প্রণাম করলাম মাকে। দেখি রিকশাওয়ালা রিকশা চালাতে চালাতেই শীর্ণ দুহাত কপালে ঠেকিয়ে ভক্তি ভরে প্রণাম করল মাকে। চিরকালের বঞ্চিত জীবনেও মায়ের প্রতি তার অগাধ ভক্তি। কিছুটা কৌতূহলে কিছুটা মজা করে জিজ্ঞেস করলাম, কি চাইলে মায়ের কাছে? সে একগাল হেসে বলল,
চাইবো আবার কি, মা যা দিয়েছেন তার জন্যই ধন্যবাদ জানালাম মাকে।
কি দিয়েছেন মা তোমায়? কিছুটা অবাক হয়েই জিজ্ঞেস করলাম।
গেল বছর খুব খারাপ অবস্থা গেছে দিদি, একবেলা খেলে আর একবেলা খেতে পাইনি এমন দশা। তখনই রিক্সা চালানোর কাজটা পেলাম। বলতে নেই, মায়ের দয়ায় এবছরে অনেক রোজগার হচ্ছে আমার।
আবার একগাল হাসল সে। আমি স্তব্ধ হয়ে ভাবছিলাম, কত পেয়েও আমরা সন্তুষ্ট হতে পারি না, আরো আরো চাই করে নিজেরও শান্তি নষ্ট করি, ঈশ্বরকেও শান্তিতে থাকতে দিই না। সেই জন্যই বলে, অল্পে সন্তুষ্ট মানুষেরাই পৃথিবীতে সবচেয়ে সুখী।
বিশাল একটা নামকরা পুজো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। ভিড়ের মধ্যেই প্রাণপণ চেষ্টা করছি ছবি তোলার। সেই সময় ছেলে মেয়ে একদিকে দৃষ্টি আকর্ষণ করলো আমার। দেখি এক ভদ্রলোক ভিড়ের মধ্যেই ভিডিও কলিং এ ব্যস্ত। দেখে বিরক্ত হওয়ার আগেই শুনতে পেলাম ভদ্রলোক বলছেন, এই দেখো বাবা প্রতিমা, এই দেখো প্যান্ডেলটা কেমন সাজিয়েছে। বুঝতে পারলাম বাড়িতে বসে থাকা বৃদ্ধ অশক্ত বাবাকে পুজোর আনন্দে সামিল করতে চাইছেন ভদ্রলোক। কারণ আমার চোখে পড়ে গেছে ও প্রান্তে এক বৃদ্ধের হাসি মুখ। ছেলের কথার মাঝখানেই ভক্তি ভরে দুহাত মাথায় ঠেকালেন বৃদ্ধ। আমি আমার ছেলে মেয়ের মুগ্ধ চোখের দিকে তাকিয়ে বুঝলাম পুরো ব্যাপারটায় যে এক আশ্চর্য ভালো লাগা জড়িয়ে আছে সেটা ওদের দুজনকেই স্পর্শ করেছে। মায়ের হাসি মুখটার দিকে তাকিয়ে তখন আমি মনে মনে বলছিলাম, এরকম আশ্চর্য ভালোবাসার দৃশ্য দেখতেই কি প্রতি বছর স্বর্গ থেকে মর্তে নেমে আসতে হয় মা তোমাকে?
পুজোর আনন্দে ভরে উঠুক সবার জীবন। পুজো আসছে কদিন বাদে। খুব খুব ভালো থেকো সবাই, অনেক আনন্দ করো পুজোতে।
আমাদের আজকের নিবেদন ছিল একমুঠো গল্প। এটা হোয়াটসঅ্যাপ থেকে পাওয়া, কিন্তু গল্পগুলো কে লিখেছেন তার নাম আমরা জানতে পারিনি, কাজেই তার নাম আমরা বলতে পারলাম না। তাকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।